এই যে, এই যে গুরুদেব, এইদিকে এইদিকে আসুন আসুন আসুন, এই যে আমরা চলে এসেছি। বাবা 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 বাবা, তোদের এই বাড়িটাও তো বেশ ভালো পেতনি, তোরা তো মন্দ বাড়িতে নেই। সেই তো ঠিক কথা ঠিক কথা, এইরম বাড়ি থেকে যদি চলে যেতে হয় তাহলে তোরা কেন ছাড়বি? আগে আগে সেই তো সেই তো গুরুদেব, আপনি তো বোঝেন বলুন, আজকালকার দিনে ভূতেদের অ্যাকোমোডেশন নিয়ে কত সমস্যা। তার মধ্যে পুরনো বাড়িটা গেছে, নতুন বাড়িতে এসেছি। এখানে আমরা কত ভূত একসাথে গাদাগাদি করে আছি, বুঝতে পেরেছেন তো? তারপরেও দেখুন মনীষীদেরকে, এরা এরকম করছে। ও গুরুদেব আসুন না গুরুদেব তাড়াতাড়ি। আহা হা, কি মনোরম চাঁদের দৃশ্য রে পেতনি। বা বাবা বাবা বাবা, আমি এই জানলাটায় খানিকক্ষণ বসবো, ঠিক আছে? আগে ওই পুরুতটাকে তাড়াই, তারপর তোদের এখানে কদিন থেকে যাব। হ্যাঁ হ্যাঁ গুরুদেব, সবাই খুব খুশি হবে। আসুন গুরুদেব আসুন, আপনি একটু তাড়াতাড়ি চলুন গুরুদেব, ওদিকে তো হোম যজ্ঞ সব শুরু হয়ে গেল। আচ্ছা এই যে গুরুদেব, এই যে এইখানে বসুন। এই শোন, গুরুদেব এসেছেন, গুরুদেবের একটু খেয়াল রাখিস, আমি আসছি। এই দেখ আমার অ্যান্টেনাটা সিগন্যাল দিচ্ছে রে, চোখ দুটো কেমন সাদা হয়ে গেছে, ওদিকে ঘোর বিপদ গুরুদেব। তাই বুঝি তোর আবার অ্যান্টেনা সাড়াও দেয়। আচ্ছা এক কাজ কর, তোর সমস্ত ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে রেডি হতে বল, আমি এই গেলুম আর তাড়ালুম। বাপ রে বাপ, এত ভালো বাড়ি, এত সুন্দর জায়গা, এইখান থেকে কিনা ভূতেদের তাড়াবে? দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া। আচ্ছা গুরুদেব আচ্ছা, আপনি বরং এখানে একটু বসুন, বিশ্রাম নিন, আমি ওদিকটা দেখে আসি, সব ভাই বোনেদেরকে ডেকে আনি যাই, তা না হলে তো আবার ওদিকে কি হচ্ছে বুঝতে পারবো না। আচ্ছা গুরুদেব, আপনি কি একটু টাটকা তাজা রক্ত খাবেন? এই পেতনি, তুই আমার মনের কথাটা বলেছিস বুঝলি, আমার তো আবার রক্তের চা না খেলে মনটা ঠিক ভরে না, গলাটা বড্ড শুকিয়ে গেছে কিনা, একেই তো মরার পর হাড় পাঁজর হয়ে গেছি, তারপরে কতদিন রক্ত খাওয়া হয় না, আসলে জঙ্গলের মধ্যে থাকি তো, পশু পাখির রক্ত খেয়েই দিন যায়। তা মনীষী রক্ত যদি পাস, টাটকা তাজা একেবারে মোটা সর পড়া রক্ত, সেই দিয়ে কিন্তু চা বানাবি বলে দিলুম। সেই চা খেয়ে শরীরে বল নিয়ে আমি লড়াই করতে যাব। যা পেতনি যা, হ্যাঁ হ্যাঁ গুরুদেব, আমি আসি আসি, কেমন? এই যে এই যে শাকচুন্নি দিদি, এই যে মা পেতনি, হ্যাঁ গো স্কন্দকাটা দাদা, ও শাকচুন্নি দি, ও পেতনি দি, ও মেছোদা গো, ও মামদোদা, সবাই এসো এসো এদিকে এসো। বলো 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 বলো, ও পেতনি বোন, পেতনি বোন, বলো বলো কি খবর বলো। ও পেতনি দিদি, পেতনি দিদি, কি খবর গো? গুরুদেব কি এলেন? হ্যাঁ হ্যাঁ, গুরুদেবকে বুঝিয়ে সুজিয়ে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি। আমাদের আর কোনো চিন্তা নেই। ওই পুরুতটাকে যদি না মেরে তাড়িয়েছি তো আমার নাম পেতনি নয়, বুঝলি? আমার বর তান্ত্রিক ছিল, আমার বরেরও কি কম এলেম। যাই বাবা যাই, তোরা এক কাজ কর, শোন শোন শোন, একটা কথা বলতে তো ভুলেই গেলুম, যাওয়ার আগে বলে দিয়ে যাই, গুরুদেবের একটু টাটকা তাজা রক্ত খাওয়ার ইচ্ছে হয়েছে বুঝলি, সেই রক্ত দিয়ে ভালো করে মাটা দিয়ে চা বানিয়ে দিবি গুরুদেবকে। গুরুদেব খেয়ে তারপর লড়াই করতে যাবেন, অনেকটা রাস্তা ট্রাভেল করে এসেছেন তো, বুঝলে কি না, বড্ড টায়ার্ড হয়ে গেছেন। যাই বাপু, আমি ওদিকটায় যাই, আমার বর এতক্ষণ একা সামলাচ্ছিল। ও বাবা রে বাবা, এই এক হয়েছে পেতনি, খালি বড় বড় করে গেল, ওরে দাঁড়ানালো দুদণ্ড। পরিষ্কার করে কথাটা একটু বলে যা, আমাদের সঙ্গে তো কথাই বলছিস না ঠিক করে, খালি যাই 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 করছিস। ওদিকে গুরুদেব তো বসে আছে গো শাকচুন্নি দিদি, তুমি বুঝতে পারছো না, চলো চলো তাড়াতাড়ি চলো, ওদিকে কি হচ্ছে দেখি। ও গুরুদেব আসুন।
এই হি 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 হি, রিং বিড়িং ক্রিং ছট, ফট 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 ফট, রিং ক্রিং চা হুস।
ওরে বাবা রে, দুজনের কি ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেল গো, শুরু হয়ে গেল। এই বাড়িটায় ভূমিকম্প শুরু হয়ে গেল মনে হয়, বাড়িটাই না পড়ে যায়। ওরে বাবা, এই নে তবে আমার তরফ থেকে তুই এই নে, এবার দেখ তোকে কিরম করে তাড়াই। হ্যাঁ, মানুষ পুরুত হয়েছ তুমি, কি রে ভুলে গেলি? তুই তো আমার বন্ধু। আরে মরার পর তুই বোধহয় ভূতেদের রাজা হয়েছিস তাই না? হ্যাঁ, সে অবশ্যই আমি জানতুম, তুইও বামুন কিনা, তাও আবার জাঁদরেল বামুন বলে কথা। হ্যাঁ,
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিকই চিনেছিস। তা বন্ধু, মরার পরে আছিস কেমন?
আরে দাঁড়া দাঁড়া, তোর সঙ্গে আগে যুদ্ধটা করে নি, দেখি কার গায়ে শক্তি কেমন বেশি, কার মন্ত্রের জোর কেমন বেশি। আমি বেঁচে থাকাকালীন তো আমাকে হারাতে পারতিস না, এখন দেখি বাপু, অকালে টপাত করে পটকে গেলুম তাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন আমিও কম যাই না কিছু বুঝলি, তোর সঙ্গে আমিও টক্কর দেব সমানে সমানে। আয় দেখি তবে কে কাকে তাড়ায়।
এই নে তবে, নে নে। এই এবার কিন্তু একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, এইবার আমি ব্রহ্মদত্তী রূপটা নেব। নে নে, কে বারণ করলো? এই দেখ এই দেখ, নিয়ে ফেলেছি, গলায় পৈতেটি আমার ঝুলছে।
দাঁড়া তবে, আমার গলারও পইতে দেখেছিস? এই আমি হোম আরম্ভ করলুম। এবার তোকে না তাড়াতে পেরেছি, তবে আমিও জাঁদরেল পুরুত নই। হ্যাঁ, এই কথা বলে দিলাম। হ্যাঁ বাপু, বন্ধুত্ব বন্ধুত্বের জায়গায়, এখানে আমি কাজ করতে এসেছি, তোকে এই বাড়ি থেকে তোর দলবলকে নিয়ে বেরোতেই হবে। এই আমি মন্ত্র পাঠ করছি।
এই ভালো হচ্ছে না বলে দিচ্ছি কিন্তু। এই দেখ তবে নে, আমিও আমার এলেম দেখাচ্ছি, নে দেখি কে যেতে।